আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখাবো বছরের প্রথম দিন থেকে কত ব্যস্ত হয়ে যায় আর কি কি কিনতে হয়, কি কি কেনাকাটা করতে হয়, কোথায় গেলাম, কোথায় গিয়ে ঘুরে আসলাম তোমাদের সাথে শেয়ার করবো।
আর
তাই ভিডিওটা স্কিপ না করো প্লিজ, ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এখন আমি রেডি হয়ে গেছি আম্মু সহ এখন লিফটে উঠলাম। আমরা ওপার যাব, কারণ এখন সন্ধ্যা 7টা বাজে। আর এটা হলো নদীর ওপার, এটা হলো সদরঘাটের দিকে। এখানে অনেক ধরনের জুতা বিক্রি করে, বাট এখান থেকে কখনো আমি নিয়ে নিই। আর এটা লঞ্চ টার্মিনাল, এখান থেকে চাঁদপুর হতে, ভোলা হতে আর পটুয়াখালী সব জায়গায় এখান থেকে যায় লঞ্চ, এখান থেকে লঞ্চ ছাড়ে। তো চলতে চলতে এসে পড়লাম অ্যাপেক্সের ভিতরে। অ্যাপেক্সের দোকানটা হলো বাংলা বাজার, সদরঘাট বাংলা বাজার। তো আমি আসছিলাম যে জুতা কিনবো, কারণ এখানে কালো শু অনেক টেকসই হয়। তো আমি ঘুরে ঘুরে ডিজাইন দেখতেছি। আর অ্যাপেক্সের দোকানটা এত বড়, এত বড়, এখানে ডিসকাউন্ট ছাড়ছে মাশাআল্লাহ। যেগুলো একটু পুরনো হয়ে গেছে সেগুলোর উপরে আবার সেল দিচ্ছে।
কম
তো এখান থেকে আজকে আমি যেহেতু আসলাম, আমি ঘুরতেছি কালো শু দেখার জন্য। আপুটা কালো শু দেখাচ্ছে, কিন্তু আমার এগুলো পছন্দ হচ্ছে না, আমি আমার চয়েস মতো দেখতে পারতেছি না। আর এই লেডিস শুর উপরে অনেক ছাড় দেওয়া হয়েছে। এখানে যেগুলো 3000 আছে সেগুলো হয়েছে 2200, যেগুলো হয়েছে 1800 সেগুলো হয়েছে 1400। আর অ্যাপেক্সের দোকানটা এত লাইটিং, এত লাইটিং দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকগুলো লাইটিং। আমার কাছে উপরে সেটটা ভালোই লাগছে। আমার মন মতো শু পাইনি, তার জন্য আমার আবার কালকে আসতে হবে। কেমন মনটা খারাপ হয়ে গেল। মাহিম এখান দিয়ে জুতা দিতেছে, ও আবার অন্য ধরনের জুতা নেবে রাফ ইউজ করার জন্য। ওর জন্য, মাহিম ফাহিমদের জন্য, দুজনের জন্য জুতা নিলাম। সেই সাথে আমি একটু ভিডিও করলাম সামনের ব্যাক ক্যামেরা দিয়ে। দেখো বন্ধুরা আমাকে কেমন লাগছে প্লিজ আমাকে জানাবে। সেই সাথে দেখো এখন এসে পড়লাম শীতের দোকানে। আর শীতের কাপড়ের দোকানে যেহেতু এসেছি, কয়েকদিন পরে দেশে যাব, তার জন্য শীতের জামা কাপড় নিতে আসছি। আর এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাহিম ফাহিমের জন্য 5000 টাকার শীতের জামা কাপড় কিনছি। এখন রাত্রি 10:30 বেজেছে, অনেক হাঁটলাম, কারণ 3 ঘন্টা হাঁটতে হাঁটতে অনেক খিদা লেগে গেছে। তার জন্য একটু চিকেন চাপ নিলাম, তার সাথে নান রুটি নিলাম। এত খিদা লাগছে বলার বাইরে। আর চিকেন চাপটা এত মজা হয়েছে বলার বাইরে। এখন এসে পড়লাম বাসায়। বাসায় রাত্রে 11টা বাজছে। দেখো কি কি মার্কেট নিলাম। মাহিমের জন্য ব্যাগ নিলাম, তারপর জুতো আনতে পারিনি কারণ কালকে নিয়ে আসবো, আজকে জুতো নতুন উঠেনি। পেন্সিল বক্স, বছরের একসাথে সব মার্কেটিং করা। শীতের জামা কাপড় এই গেঞ্জিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
শেষ।
সেই সাথে মাহিম দেখো জ্যাকেট নিছে, ফাহিমও জ্যাকেট নিছে। জ্যাকেটগুলো দেখতে বেশ সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আবার রেডি হয়ে গেলাম, কারণ আজকে আবার জুতোগুলো যে নিয়ে আসছি আর নতুন কোয়ালিটির জুতো আসছে, তার জন্য সেই জুতো আনতে যাব।
আম্মু আমরা সবাই রেডি হয়েছি, এখন নদীর ঘাটে আসলাম। ওরা তো উঠলো, দেখো আমাদের নৌকার উপরে টুল দেওয়া। এটা হলো ট্রলার নৌকা। আর ট্রলার নৌকাগুলো মাত্র 5 মিনিটও লাগে না, 2 মিনিটই চলে যায়। আর সাধারণ নৌকাগুলো 5 থেকে 10 মিনিট লাগে, কিন্তু এই নৌকার উপরে উঠলে 2 থেকে 3 মিনিট লাগে শুধু নদী পার হতে। আর এখনকার পানি এত কালো, কারণ নতুন পানি নয়, পুরনো পানি। আর এই পানিগুলা শীতকালে আমাদের বুড়িগঙ্গা পানি এমনই হয়। তার সাথে ফাহিম কি ভাব নিয়ে বসে আছে দেখো, ও তো নতুন জামা পরে খুশি। কালকে ওদের এই জামাগুলো নিয়েছিলাম, আজকে পরিয়ে নিয়ে আসছে, কারণ এখন অনেক শীত, মাঘ মাস। ফাহিম তো আমার সাথে কি ঢং করতেছে, জুতা কিনবে জুতা কিনবে। এটা হলো নদীর ওপার, আমাদের নদীর বরাবর ওপারের ঘাট। ঘাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর হাঁটার স্টাইল কি দেখো, ও কিভাবে যে হাঁটতেছে। আর একটু পরপর দুষ্টুমি। আর ফাহিম তো যাচ্ছে আর একটু পরপর আমার দিকে তাকাচ্ছে আর খালি হাসতেছে, দেখো দেখো। ফাইনালি আবার অ্যাপেক্সে এসে পড়লাম। দেখো এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, কালো শুয়ের ভিতরে বিশটা ডিজাইনের ভিতরে আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে। আর এটাও পারফেক্ট, ওর পায়েও খুব সুন্দর লাগছে। যাক, আমি পেয়ে গেছি আমার মন মতো। এখন এসে পড়লাম আমি লক্ষ্মী বাজার। লক্ষ্মী বাজারে বেশি ভিডিও করতে পারিনি, আমার মোবাইলের চার্জ শেষ, তার জন্য বেশি ভিডিও করতে পারিনি। এত হাঁটা হাঁটছি কাল থেকে আজ থেকে পুরো পা শেষ। আর এটা হলো লক্ষ্মী বাজারের দিকে। এই ড্রেসগুলো 600 টাকা করে বিক্রি করে, টু পিস। আমার কাছে খুবই ভালো লাগছে। চলতে চলতে ভিক্টোরিয়া পার্কে এসে পড়েছি। এই পার্কটা এত ভালো লাগে, একটু মনে হয় গ্রামের দিকে আসছে, কারণ গাছ গুছ অনেক বেশি। আর আমি একটু বসে আছি, মাহিম ফাহিমকে বললাম যাও তোমরা একটু খেলা করো। এখন বিকেল 5টা বেজে গেছে, আসছি 2টা বাজে, এখন 5টা বেজে গেছে, 3 ঘন্টা হয়ে গেছে। মাঝে মাঝে এরকম খোলামেলা জায়গাও খুবই ভালো লাগে। আর এপারে যখন আমি একটু আসি লক্ষ্মীবাজারের দিকে, তখন ভিক্টোরিয়া পার্কে আমি আসি, এসে একটু ঘুরে যাই, কারণ এই জায়গাটা আমার খুবই পছন্দ। এখন আমার জুতা নিয়ে হয়ে গেছে, কারণ এখানে আমি 3 বক্স জুতা নিয়েছি 6000 টাকা। আমার অ্যাপেক্সে গেছে। অ্যাপেক্সের জুতার দাম বেশি আর জুতা টেকসই হয়, তার জন্য অ্যাপেক্স ভালো লাগে। আর ফুলগুলো দেখো কত সুন্দর, এত সুন্দর ফুল দেখলে মনে হয় সব কিনে ফেলে আমার রুমে রেখে দেই। আমি ফুল খুব পছন্দ করি, যেখানে ফুল দেখি সেখানে আমি কিনি। আর এখন চলতে চলতে এসে পড়লাম গেটওয়াল। এটা হলো সদরঘাট গেটওয়াল শপিং মল। এখানে আমার কিছু কাজ ছিল, তো এখান থেকে নিলাম। তারপর ফাহিম বলতেছে ও লিফটে উঠবে, দেখো ওর জন্য শুধু শুধু লিফটে ঘুরলাম। ও বলতেছে আমি একটু উঠবো, ওকে নিয়ে উঠলাম। আমার প্রিয় বন্ধুরা, আমার ব্লগটা কেমন হয়েছে আজকে প্লিজ আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।